একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং এর বাইরে চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? এখানে খেয়াল করে দেখেন বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আর আমরা জানি বর্গক্ষেত্র যখন হয় তার মানে কি চারটা বাহুর মাপই কিন্তু একই রকম হয়, প্রতিটা বাহুর মাপ কি হবে একই রকম হবে। সেই ক্ষেত্রে একটা বাহুর মাপ যদি দেওয়া থাকে তার মানে চারটা বাহুর মাপও আমাদের জানা থাকবে। তাহলে আমরা লিখে নেব বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের এক বাহুর এক বাহুর দৈর্ঘ্য সমান তিনশো মিটার, এটা দেওয়া আছে। তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে সুবিধা হবে। অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান তিনশো এর হোল স্কোয়ার, এক বাহুর দৈর্ঘ্য এর হোল স্কোয়ার ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। তাহলে কত হবে? নব্বই হাজার মিটার। আচ্ছা, এখানে আপনারা সবগুলো মিটার দিলে হয় সম্পূর্ণটা দেবেন, নতুবা সবগুলো শর্ট দিয়ে দেবেন, যেটা হোক একটা করবেন। বাইরে চারদিকে যে চওড়া রাস্তা আছে, তাহলে রাস্তা সহ রাস্তা সহ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান তিনশো, এর সাথে কি করব, চার মিটার চওড়া রাস্তা আছে দুই পাশে, তার মানে আমার হচ্ছে চার গুণ দুই, ঠিক আছে, এত মিটার হবে। এটা কিন্তু বর্গমিটার না, এটা কিন্তু হচ্ছে জাস্ট দৈর্ঘ্য বের হচ্ছে, তাই এটা শুধুমাত্র মিটার। এখানে তিনশো প্লাস আট মিটার সমান তিনশো আট মিটার। এটা কিন্তু এক বাহু দৈর্ঘ্য বের হলো। এবার আপনাকে বের করতে হবে কি, অতএব রাস্তা সহ রাস্তা সহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহু দৈর্ঘ্য যেটা বের হয়েছে সেটা হোল স্কয়ার করবেন, ব্যাস। এইবার বর্গ মিটার, তাহলে তিনশো আটের হোল স্কয়ার করলে কত হবে? চুরানব্বই হাজার আটশো চৌষট্টি, এইটা বর্গ মিটার। এটা কিন্তু আপনার হচ্ছে রাস্তা সহ যে বর্গাকার ক্ষেত্র সেটার হচ্ছে ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল সমান চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বিয়োগ পুরাতন যে ক্ষেত্রফল ছিল সেটা কিন্তু নব্বই হাজার মিটার ছিল, নব্বই হাজার কি বর্গ মিটার, সরি এটা বর্গ মিটার, নব্বই হাজার বর্গ মিটার ক্ষেত্রফল। আর এখানে তাহলে কত হবে? নব্বই হাজার বাদ দেব, দেওয়ার পরে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব, কত হচ্ছে চার হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার। এটা হলো আপনার রাস্তার ক্ষেত্রফল। আপনার কাছে চাইছে কি রাস্তাটির ক্ষেত্রফল কত, তাহলে লিখবো অতএব নির্ণয় রাস্তাটির ক্ষেত্রফল চার হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার।